নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, আজ সারাদিন কিন্তু রাজনীতির পারদ যেমন উত্তাল ছিল, ঠিক তেমন ভাবেই কিন্তু বিধানসভার ভেতরে ধর্ষণ বিরোধী আইন এবং সেখানে সেই আইন পাশ করার ক্ষেত্রে কিন্তু তৃণমূল বনাম বিজেপি অর্থাৎ শাসক দল বনাম বিরোধী দলের মধ্যে কিন্তু বেশ একটা কনফ্রন্টেশন হয় এবং অবশ্যই মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ও বেশ খানিকটা প্রত্যক্ষ করলো রাজ্যবাসী। সেই জায়গা থেকেই কিন্তু আজ জুনিয়র ডাক্তারদের যে প্রায় বাইশ ঘন্টা ব্যাপী একটা অবস্থান বিক্ষোভ তারা করছিলেন লালবাজারের ঠিক বাইরে সিপির পদত্যাগের দাবিতে, সেখানেও কিন্তু পুলিশ মাথা নিচু করতে বলা যেতে পারে বাধ্য হলো এবং সেখানে পুলিশ কিন্তু তাদের সাথে বারংবার কথা বলেন এবং তাদেরকে সরে যেতে বলেন, তারা রাজি না হওয়ায় শেষ পর্যন্ত কিন্তু পুলিশের যে গার্ড ওয়াল তারা তৈরি করেছিল ন ফুট উচ্চতার গার্ড ওয়াল, সেই গার্ডরেল সরিয়ে দিতে তারা বাধ্য হয় এবং ডাক্তারদের মধ্যে থেকে বাইশ জনের একটি প্রতিনিধি দল তারা কিন্তু যান এবং পুলিশ কমিশনারের হাতে তারা পুলিশ কমিশনারকে পদত্যাগ করার জন্য একটি ডেপুটেশন দিয়ে আসেন এবং তা কিন্তু অবশ্যই নজিরবিহীন এবং বেশ খানিকটা লজ্জাজনক বলেই মনে করছে রাজনৈতিক মহল। অবশ্যই পুলিশ কমিশনারের হাতে জুনিয়র ডাক্তাররা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি জানিয়ে আসছেন, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অন্যদিকে যদি আমরা ছবিটা নজর রাখি যে বামফ্রন্টের তরফ থেকে কিন্তু আজ মহা মিছিলের ডাক দেওয়া হয়েছিল তেসরা সেপ্টেম্বর রাজাবাজার সায়েন্স কলেজ কিংবা রাজাবাজার ট্রাম ডিপো থেকে কিন্তু সেই মিছিল শুরু হওয়া কথা ছিল এবং সেই মিছিল কিন্তু যাওয়ার কথা ছিল RG Kar হসপিটাল পর্যন্ত, কিন্তু তার আগেই শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে সেই মিছিলকে পুলিশ আটকে দেয়। পুলিশের সঙ্গে দফায় দফায় কিন্তু ধস্তাধস্তি হয় এবং অবশ্যই আন্দোলনকারী প্রতিবাদীরা কিন্তু সেইখানে অবস্থান করেন এবং এখনো পর্যন্ত, এখন বাজে কিন্তু ঘড়িতে রাত সাড়ে দশটা, এখনো পর্যন্ত ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় এবং তাছাড়া দীপ্সিতা ধর থেকে একাধিক বাম নেতৃত্বরা কিন্তু সেখানেই অবস্থান বিক্ষোভ করছেন এবং তাদের যেটা বক্তব্য, তাদের আন্দোলন কিন্তু চলবে, তাদের অবস্থান ধর্ণা বিক্ষোভ কিন্তু চলবে। আমরা আপনাদের মনে করিয়ে দিই যে নয়ই আগস্ট যখন ঘটনাটি ঘটে RG Kar মেডিকেল কলেজে, সেদিন কিন্তু বামফ্রন্টের প্রাক্তন নেতা এবং অবশ্যই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শেষ যাত্রা ছিল, সেখান থেকে মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু যান RG Kar হসপিটালে এবং সেই যে শববাহী গাড়ি সেটাকে আটকান এবং সেখান থেকে কিন্তু তাকে পোস্টমর্টেমে পাঠানো হয়। সেই যে যে ডাক্তারবাবু মারা গিয়েছেন RG Kar হসপিটালে তাকে, এবং সেখান থেকে কিন্তু সামগ্রিক ঘটনা ঘটে এবং সেই জায়গা থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের কিন্তু এই অবস্থান বিক্ষোভ কিংবা বারংবার তাকে লালবাজারেও ডাকা হয়েছিল, লালবাজারেও তিনি গিয়েছিলেন এবং আজ কিন্তু তাকে আটকে দেওয়া হয় এবং মীনাক্ষী মুখোপাধ্যায় এখনো কলকাতা রাজপথে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এখনো অবস্থান বিক্ষোভ করছেন। আমরা দেখব যে কতক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলে বামফ্রন্টের তরফে এবং পরবর্তীতে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে এই অবস্থান বিক্ষোভকে তোলার জন্য। অন্যদিকের ছবিটা যদি আমরা নজর রাখি, sandip ghosh গতকাল গ্রেপ্তার হয়েছিলেন এবং গ্রেপ্তার হওয়ার পরেই কিন্তু আজ তাকে কোর্টে তুলে নিয়ে যাওয়া হয় এবং কোর্টে তাকে যখন পেশ করা হয় তখন চোর চোর স্লোগান ওঠে সাধারণ মানুষের মধ্যে থেকে। এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে যে ঘটনাটা, sandip ghosh যখন কোর্ট থেকে বেরিয়ে আসেন তাকে উদ্দেশ্য করে সপাটে চড় মারেন কিন্তু এক ব্যক্তি এবং কোর্ট থেকে বেরোনোর মুখেই sandip ghosh RG KAR মেডিকেল কলেজে প্রাক্তন অধ্যক্ষ তাকে সপাটে চড় খেতে হয় সাধারণ মানুষের কাছ থেকে। ঠিক সেখান থেকেই গতকাল পর্যন্ত কিন্তু সন্দীপ ঘোষকে বরখাস্ত করেনি কিংবা সাসপেন্ড করেনি রাজ্য সরকার কিংবা বলা যেতে পারে স্বাস্থ্য ভবন। সেখান থেকে কিন্তু গতকাল সিবিআই এর হাতে যখন sandip ghosh গ্রেপ্তার হন তারপর তার চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর তারা কিন্তু সন্দীপ ঘোষকে সাসপেন্ড করলো। সুতরাং এই মুহূর্তে সামগ্রিক ছবিটা কিন্তু RG KAR মেডিকেল কলেজের যে ঘটনা, যে ডাক্তারবাবুকে মারা যেতে হয়েছে সেই ঘটনা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ, কলকাতা শহর উত্তাল এবং কলকাতার রাজপথ কিন্তু প্রতিদিনই দখল করছেন প্রতিবাদীরা। অবশ্যই আমরা দেখেছিলাম রবিবার কিন্তু বিশিষ্টজনদের মিছিল, তার সঙ্গে একদিকে কিন্তু বিজেপির ধর্ণা মঞ্চ ছিলই, তারপর কিন্তু সোমবার দিন আমরা দেখলাম অবশ্যই কলকাতার রাজপথে একটা অভিনব মিছিল, যেটা কিন্তু জুনিয়র ডাক্তাররা মিছিল করে গেলেন লালবাজারে, রাত ভোর তারা থাকলেন। আজ পুলিশের নথি শিকার, তা সেখান থেকে কিন্তু আজকের যে ছবিটা সেটাও কিন্তু অদ্ভুত একটা নজিরবিহীন ছবি আমরা কিন্তু দেখলাম। বামফ্রন্টের ডাকে যে মহামিছিল, তারাও কিন্তু রাত ভোর এখনো পর্যন্ত বলা যেতে পারে অবস্থান বিক্ষোভ করছে কলকাতা রাজপথ দখল করে বামফ্রন্ট নেতাদের নেতৃত্বে। এবং অবশ্যই পরবর্তী দিকে কি হয় এই ঘটনা, কি এই অবস্থান বিক্ষোভের ফলাফল হয় সেটাও যেমন নজর রাখবো। অন্য আরেকটা খবর আপনাদের জানিয়ে দিই, আজ সায়েন্স সিটি থেকে হাইল্যান্ড পার্ক পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু হিউম্যান চেন তৈরি করে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকেন। গাড়ি চলাচল কিন্তু তারা বন্ধ করেননি, কিন্তু সায়েন্স সিটি থেকে হাইল্যান্ড পার্ক মাঝখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা, কসবা গোল পার্ক থেকে শুরু করে বিভিন্ন জায়গাকে কেন্দ্র করে কিন্তু তারা হিউম্যান চেন সারিবদ্ধভাবে কালো পোশাক পরে তারা দাঁড়িয়েছিলেন। অভিনব এক দৃশ্য কিন্তু আজকে দেখলো কলকাতার রাজপথ। ঠিক সে জায়গা থেকেই RG KAR মেডিকেল কলেজ এবং সেখানে ঘটে যাওয়া দুর্ঘটনা, সেই নিয়ে কিন্তু একাধিক নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা সবাই পথে নামছেন, সবাই প্রতিবাদ করছেন, তাদের পুরস্কার ফিরিয়ে দিচ্ছেন। আমরা অবশ্যই নজর রাখবো যে সন্দীপ ঘোষের পর আরও কেউ গ্রেপ্তার হন কিনা, সন্দীপ ঘোষের সঙ্গে যেমন চারজন গ্রেপ্তার হয়েছেন তাদেরই বা ভবিষ্যৎ কি হয়, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।